ভোটের সময় ঘোষণা হয়নি তার মধ্যেই রাজনৈতিক উত্তেজনার পারদ চরমে অভিযোগ রাতের অন্ধকারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাট আউট প্রতিকৃতি ছবি ছিঁড়ে দিয়ে সেখানে অভিষেক ব্যানার্জির পোস্টার ও দলীয় পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে রাজ্যে এখনো লোকসভা ভোট ঘোষণা হয়নি তার মধ্যেই রাজনৈতিক উত্তেজনার পারদ চরমে বিষ্ণুপুর থানা এলাকায় অভিযোগ যে রাতের অন্ধকারে জয়রামপুর ক্ষুদ্রেশ্বর ধাম মন্দিরের কাছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাট আউট প্রতিকৃতির ছবি ছিঁড়ে দিয়ে ওখানে সাংসদ অভিষেক ব্যানার্জির পোস্টার ও দলীয় পতাকা লাগিয়ে দেয় এছাড়াও আরো অভিযোগ বিজেপি কর্মীদেরকে ফোনে বিরোধী অধিকারী ছবি সরিয়ে নেওয়ার জন্য হুমকি দেয় নবকুমার বেতাল ও শতক মোল্লার নেতৃত্বে গোপাল চ্যাটার্জির তত্ত্বাবধানে বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারী ফেস্টুন ছিঁড়ে ফেলে গোপাল চ্যাটার্জী বলেন যে ওখানে বিজেপি রাজনীতি করছে কারণ আজকে শিব চতুর্দশীর পুজো সেই জন্য ওখানে তৃণমূল কংগ্রেসের কোন ভূমিকা নেই ঘটনাস্থলে গিয়ে তন্দ করে দেখেন বিষ্ণুপুর থানা আধিকারিক সহ পুলিশ কর্মীরা তবে পুলিশ সূত্রের খবর যে এখনো পর্যন্ত থানায় অভিযোগ দায়ের করেনি ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত জয়রামপুর ক্ষুদ্রেশ্বর ধাম মন্দিরের প্রাঙ্গনে ऐप में तो दिखा रहा हैं। आप एक है आप एक्सो क्यों मांग रहे हैं हैं क्या आप भी रोजाना करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको तो आइए अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडियो टू कैब के साथ रेडियो टू कैब से इंडिया का मोस्ट ट्रस्टेड एंड फास्टेस्ट ग्रोइंग कैब बुकिंग प्लेटफॉर्म रेडियो टू कैब्स पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप लोकल टैक्सी रिक्शा एसी नॉन एसी टैक्सी सब बुक कर सकते हैं और सबसे अच्छी बात तो यह है कि यहां पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं है ना ये अच्छी बात अब लंबे इंतजार की जरूरत नहीं है ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म यहां पर सिर्फ बुकिंग ही नहीं रेडियो कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं तो अब इंतजार कैसा बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडियो टू कैब्स के आप साथ आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर एप स्टोर से या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कॉन्टेक्ट कीजिए मिलते हैं এইভাবে পড়ে আছে এই ব্যানারটা বিগত এক দেড় মাস যাবৎ এইখানে টাঙানো ছিল কালকের আমাদের কাছে বাইপোস্টে ফোন আসে ফোনে বলা হয় এই ব্যানারটা খুলে নেওয়ার জন্য আমরা বললাম যে আরও তো রাজনৈতিক ব্যানার আছে দশবিধে কী আছে রাজনৈতিক ব্যানার থাকবে সবাই থাকবে কিন্তু বললো যে না খুলে নিতে হবে নাহলে খুলে দেওয়া হবে আমরা কথা শুনিনি খুলিনি রাত্রিটা দুষ্কৃতী নিয়েছে এসে ফোনে ফোনটা ফোনটা কে করে কে করে ফোনটা এখানকার বেলাগামনি সেক্রেটারি গোপালি চ্যাটার্জি করেছিল খুব একটা কথা একদম যেটা বললেন যে বিজেপি ধর্ম নিয়ে খেলার প্রচেষ্টা যে আমরা সবাই জানি কিন্তু আমরা এখানে সুদেন্দ অধিকারের একটা ছবি হোটেল আমি দেখেছিলাম ছিলো কিন্তু দেখুন আজকে আমার এখানে যে উন্নয়ন হয়েছে পোটালটা কিন্তু মানলয় অভিষেক ম্যাজি আমার যে সাংসদ তিনি খুলেছেন এটা দেখি কিন্তু সুভেন্দ্র অধিকারীর কোনো অবদান নেই এই জায়গাটা আমার মনে হয় তারপরে আমরা রিকোয়েস্টটা করেছিলাম যে ওদের যে দেখ সামনে ঢোকার মুখে এটা যদি থাকে দেখতে খারাপ লাগছে মেলা পারপার সময় একটু খুলে নিলে ভালো হয় বলেছিলাম কিন্তু তারপরে দেখুন কখন কি হয়েছে কে ভেঙেছে সেটা তো আমরা জানার আমি জানিও না আমার কোনো নির্দেশই নেই এবং এই যে কারোর মোল্লা বা বেতালরা বলছেন এদেরও কোনো নির্দেশ ছিল না বলে আমার মনে হয় আমার ওই বিষয়ে কেউ জানা নেই কিন্তু ভেঙে পড়ে গেছে সেটাও আমিও দেখলাম আর